আসসালামু আলাইকুম, আমি মিম ময়মনসিংহ থেকে আজকে আবারও নিয়ে এলাম একটি মজাদার রেসিপি। আর আমার আজকের রেসিপি হচ্ছে ঝিঙ্গা ভর্তা। ঝিঙ্গা সবজিটা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। বেশিরভাগ মানুষই কিন্তু এই সবজিটা পছন্দ করে না। তো যারা পছন্দ করেন না তাদের জন্য আমার আজকের রেসিপি। আর এই রেসিপিটা খেয়ে যারা পছন্দ করেন না তারা বলবেন যে কি খেলাম এটা, এতটা মজার হয় এই ভর্তাটা। আর যারা ভর্তা লাভার তারা তো অবশ্যই ট্রাই করবেন, কারণ এই রেসিপিটা যদি আপনারা না ট্রাই করেন সবজি ভর্তার ভিতরে ভর্তার মজাটাই আপনারা নিতে পারবেন না। তো বন্ধুরা, দেরি না করে চলুন দেখে নিই আমার আজকের ভর্তার রেসিপিটা। ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে 5টা ঝিঙ্গা কেটে টুকরো টুকরো করে নিয়েছি, আর সেগুলো আমি খোসা সহই নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ। পেঁয়াজটা আমি একটু মোটা করে কুচি করে নিয়েছি। তারপর এখানে আমি দেশি রসুনটা ইউজ করছি, আর সাথে দিচ্ছি বেশ কতগুলো শুকনা মরিচ। শুকনা মরিচ আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। কাঁচামরিচ দিয়েও এই ভর্তাটা করা যায়, তো শুকনা মরিচ দিয়ে এই ভর্তাটা করলে ভর্তাটা বেশি ভালো লাগে খেতে, তাই আপনাদের সাথে আমি শুকনা মরিচ দিয়ে শেয়ার করলাম। বন্ধুরা, এ পর্যায়ে একটা কড়াই নিয়ে তারপর আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি ঝিঙ্গার টুকরাগুলো, আর সাথে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তারপর অল্প একটু পানি দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই ঝিঙ্গাটা আমি অল্প ভাপিয়ে নিব, এটা এত বেশি ভাপাতে যাব না, আর বেশি ভাপাতে গেলে এটার রঙটা নষ্ট হয়ে যাবে। রঙটা যদি সবুজ রেখে ভর্তাটা তৈরি করতে পারেন তাহলে দেখতে যতটা ভালো লাগবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। তারপর আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেল দিয়ে আমি মরিচগুলো ভেজে নিব। আর মরিচগুলো ভাজতে ভাজতে আমার ভর্তা লাভার আপু ভাইয়াদেরকে একটা সিক্রেট কথা বলে দিই, আমার চ্যানেলে এমন মজার মজার অনেক ধরনের ভর্তাই আছে, আর সেখানে এক একটা ভর্তার টেস্ট এক এক রকম। বলা যায় যে ভীষণ মজাদার ভর্তার অনেক ধরনের আইটেমই আছে, আপনারা চাইলে সেগুলো ভিজিট করে আসতে পারেন। আর কিছু লিঙ্ক আমি দিয়ে দিব ডিসক্রিপশানে, আপনারা চাইলে সেটা থেকেও দেখে আসতে পারেন। তো মরিচ ভাজা তো আমরা সবাই পারি, আমরা যারা রাঁধুনি কিংবা গৃহিণী তারা তো সবসময়ই আমরা মরিচ ভেজে থাকি। মরিচগুলো আমি ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি পেঁয়াজ রসুন ভাজার জন্য ইউজ করেছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে যে কোনো ভর্তা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো প্রথমে আমি রান্নার রেগুলার সয়াবিন তেলই ইউজ করেছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজ রসুনটাকে খুবই ভালোভাবে ভেজে নিব। আর পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে তারপর আমি ভাপিয়ে নেওয়া ঝিঙ্গাগুলোকে পাটায় বেটে নিব। এই ভর্তাটা তৈরি করা যতটা সহজ খেতেও কিন্তু ততটাই মজার। তো পেঁয়াজ রসুনটা যখন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে তখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি শিলপাটা নিয়ে নিলাম, আর শিলপাটা দিয়ে কিন্তু আমি ভর্তাটা তৈরি করব। হয়তোবা অনেকেই ভাবতে পারেন যে এত মরিচ দিয়ে ভর্তা তৈরি করব। আসলে আমি এই মরিচগুলো সব একসাথে ভেজে নিয়েছি, কারণ আমি কিছু মরিচ সংরক্ষণ করে রেখে দিব, আর বাকি যে কয়টা ইউজ করতে হয় আমার টেস্ট অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচটা ইউজ করবেন।
এই তো ঝিঙ্গাগুলোকে আমি খুবই ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এখন বেটে নিচ্ছি মরিচ এবং পেঁয়াজ রসুন। আর এখানে আমি পেঁয়াজ রসুন কিছুটা দিয়ে দিব বাটায়, আর কিছুটা আমি আস্ত ইউজ করব। আর আস্ত খেতে যারা পছন্দ করেন তারা একটু আস্ত রেখে দিতে পারেন। আমার কাছে আস্ত আস্ত পেঁয়াজ রসুন থাকলে সেটা কামড়ে পড়লে বেশি ভালো লাগে খেতে, তো আমি একটু রেখে দিয়েছি আস্ত দেওয়ার জন্য। আর বাকিটা ঝিঙ্গার সাথে বেটে নিচ্ছি। যারা শিলপাটায় অভ্যস্ত না তারা কিন্তু এই কাজটা ব্লেন্ডার দিয়েও করতে পারেন, তবে ব্লেন্ডার দিয়েও এই ভর্তাটা খেতে ভালো লাগে। ভর্তা বাটাবাটির পর্ব শেষ, এখন আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। তারপরে আমি ভর্তাটাকে ভেজে নিব। আর ভেজে নেওয়ার জন্য চুলায় আগে থেকেই যে কড়াইয়ে আমি পেঁয়াজ রসুন ভেজেছিলাম সেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল দিয়ে তারপর আমি ভর্তাটা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে তেলের পরিমাপ একটু বেশি করেই দিয়েছি আমি, যেন ভর্তাটা খুবই সুন্দর একটা স্মেল আসে আর ভাজাটা যেন সুন্দরভাবে হয়। যেহেতু এই সবজিটা একটু পানসে টাইপের, তো পানিটা যেন পুরোপুরিভাবে সবজি থেকে শুকিয়ে যায় সেজন্য আমি তেলের পরিমাপটা একটু বাড়িয়ে দিয়েছি, যেন একটু বেশিক্ষণ পর্যন্ত ভর্তাটা জাল করে একদম শুকিয়ে নিতে পারি। আমি কিন্তু এখানে যে ভাপিয়ে নেওয়ার সময় অল্প একটু লবণ ইউজ করেছিলাম, তারপর আর কোনো লবণ ইউজ করিনি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ভাজা যে পেঁয়াজ রসুনটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভর্তাটা যদি 2 থেকে 3 দিন নর্মাল ফ্রিজে ফ্রোজেন করে রাখতে চান তাহলে খুবই ভালোভাবে ভর্তাটাকে ভেজে নিতে হবে। আর যদি পারফেক্ট স্বাদ পেতে যান তাহলে কিন্তু অবশ্যই ভর্তাটাকে একদম ভালোভাবে ভেজে নিতে হবে। ভর্তার গায়ে এক্সট্রা যে পানিটা থাকে সেটা যদি শুকিয়ে নিতে পারেন তাহলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, ভর্তা ভাজা কিন্তু আমার কমপ্লিট। আর এদিকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। ভর্তার ফাইনাল লুকটা দেখেন, দেখেই যেন মনে হচ্ছে যে এখনই বসে যায় গরম ভাত নিয়ে। আর গরম ভাত দিয়ে এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। ঝিঙ্গা ভর্তা যারা এইভাবে কখনো করে খাননি অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এইভাবে এই ভর্তাটা করে যদি একবার খান তাহলে পরিবারের সবাই দেখবেন আপনার কাছে বারবার বায়না ধরবে এই ভর্তাটা তৈরি করে দেওয়ার জন্য। আর এত কষ্ট করে যে কোনো রান্না করার পর একটু প্রশংসা পেতে কার না ভালো লাগে বলেন।
তো আর দেরি না করে আমি বসে গেলাম গরম গরম ভাত নিয়ে, ভর্তা দিয়ে ভাত খাবো বলে। সাথে নিয়েছি এক টুকরো লেবু। লেবুর রস দিয়ে এই ভাতটা খেতে যে কতটা মজার ছিল বন্ধুরা, আসলে আপনাদের সাথে যদি শেয়ার করে খেতে পারতাম তাহলে হয়তোবা বেশি ভালো লাগতো। তো আমি তো করে দেখিয়েই দিলাম, আপনারা বাসায় ট্রাই করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।